চীনের Yunnan প্রদেশ তার প্রাকৃতিক উষ্ণ প্রস্রবণ বা হট স্প্রিংয়ের জন্য বিখ্যাত। বিশেষ করে এখানকার ছংমেই এলাকার ব্ল্যাক হট স্প্রিং, যা খনিজ সমৃদ্ধ কালো পানির প্রস্রবণগুলো পর্যটকের কাছে এক রহস্যময় আকর্ষণ। পাওশানের এই বিশেষ হট স্প্রিংগুলোর পানি কালো হওয়ার পেছনে কোনো জাদু নেই, আছে বিজ্ঞান। এই পানিতে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম, আয়রন এবং সালফারের মতো খনিজ উপাদান রয়েছে। উৎসে পানির তাপমাত্রা থাকে চুয়াত্তর ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আগ্নেয়গিরির পাদদেশে অবস্থিত হওয়ায় এই খনিজগুলো পানির সঙ্গে মিশে একে একে গাঢ় রং এবং অনন্য ঔষধি গুণ দান করে। প্রকৃতির এই উপহারে এই এলাকা হয়েছে সমৃদ্ধ। এই পানিতে রয়েছে শারীরিক নিরাময় উপকরণ। হৃদরোগ, চর্মরোগ, বাতের ব্যথা এবং ক্লান্তি দূর করতে এই কালো পানির জুড়ি নেই। শত শত বছর ধরে এই অঞ্চলের মানুষ বিশ্বাস করে আসছে এই উষ্ণ জলধারা শরীর এবং আত্মা উভয়কেই শুদ্ধ করে। প্রকৃতির এই দান গ্রহণ করতে এজন্য বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন মানুষেরা, যার ফলে দু হাজার বিশ সালে সরকারি উদ্যোগে অঞ্চলটিকে পর্যটন বান্ধব করে তোলার কোনো কমতি ছিল না। গড়ে তোলা হয় পরিকল্পিত অবকাঠামো, water park, business street, commercial space. শারীরিক ও মানসিক প্রশান্তির জন্য এখানে অনেকেই স্বল্প এবং দীর্ঘ সময়ের জন্য সময় কাটাতে আসেন। এসব ভবনে এক মাসের জন্য অ্যাপার্টমেন্ট ভাড়া গুনতে হয় তিন হাজার ইউয়ান। চাইলে অ্যাপার্টমেন্ট কিনে নেওয়াও যায়, তখন মূল্য দাঁড়ায় চার লাখ ইউয়ানে। আর এভাবেই পর্যটনকে কেন্দ্র করে গড়ে উঠেছে শক্তিশালী অর্থনীতি। এই এলাকাতেই রয়েছে তাই জাতির ছোট্ট গ্রাম, আছে পাহাড় আর ধান ক্ষেতের অপরূপ প্রকৃতির দৃশ্য। এখানে রয়েছে তিনশো বছরের পুরনো একটি প্রাচীন বৃক্ষ। এটি তাই জাতির জন্য প্রার্থনার স্থান বা পবিত্র ভূমি। আকাঙ্ক্ষা পূরণের জন্য তারা এখানে এসে মানত করে এবং সুতা বেঁধে দেয়। আধুনিক জীবনের ব্যস্ততা থেকে মুক্তি পেতে এবং শারীরিক নিরাময়ের জন্য পাওশানের এই ব্ল্যাক হট স্প্রিংয়ে ছুটে আসেন সবাই। প্রকৃতির এই উষ্ণ আলিঙ্গন দেয় এক অনন্য প্রশান্তি। পাহাড় প্রকৃতি আর মেঘের অপরূপ দান খোঁচে গ্রাম। প্রকৃতির এক অপরূপ উপাদান রয়েছে এই খোঁচে গ্রামে, ব্ল্যাক হট স্প্রিং, গরম পানির ঝর্ণার প্রসবণ। পৃথিবীর মাত্র কয়েকটি জায়গায় রয়েছে এরকম এক দর্শনীয় স্থান, যেখানে আসলে মানুষ তার শারীরিক সুস্থতা খুঁজে পায়। এই পানির মধ্যে রয়েছে এমন কিছু খনিজ উপাদান যা মানুষের শরীরের জন্য অত্যন্ত উপযোগী। এজন্য বিভিন্ন বয়সের মানুষ এসে ভিড় করে এই খোঁচে গ্রামে। খোঁচে গ্রামকে কেন্দ্র করে গড়ে উঠেছে এক পর্যটন এলাকা।
Black hot spring town. Black hot spring town রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এটাকে নতুনভাবে সংস্কার এবং উন্নয়ন করা হয়েছে। খোচেগ্রাম Yunnan প্রদেশ থেকে শাহানশাহ রাসেল, cmg bangla.